Guys, welcome to my YouTube channel. আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ ভিডিওটা এরম করে বানাচ্ছি তার এক অনেক কারণ আছে। তো তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করার আগে কিছু কথা বলে দিই। ভিডিওটা অনেক বড় হয়ে গেছিলো বলে আমি পার্ট টু করেছি, তাই জন্য তোমাদেরকে আমি আগে বলে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করে দেবে, আর ভিডিওটা লাইক করে দেবেন। আর পার্ট ওয়ানের ভিডিওটা আগে দেখো, তারপরে পার্ট টু এর ভিডিও আমি শেয়ার করে দেবো। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিতে ভুলো না, আর কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। এখনকার জন্য টাটা, তুমি ভিডিওটা তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দেখতে পাচ্ছ এখানে সকাল সকাল আমরা প্ল্যান করছিলাম যে একটু মাছ ধরা যাক, তাই জন্য আজ বড় ছুটি ছিল, বাড়িতেই ছিল, ওই জন্য বললো চলো মাছ ধরি, হ্যাঁ তাহলে আমি একটা ভিডিও বানিয়ে নিই। তো বলতে ও মাছের মানে সবে জালটা ফেলে দিয়েছে, আর আমার মনে পড়েছে ছুটে গিয়ে ফোনটা নিয়ে আসলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো ও জাল কিন্তু ফেলতে পারে না, কিন্তু অনেকটা ট্রাই করেছি, কিন্তু প্রথম দিনকেই যে এত ভালো মাছ পড়বে কেউ কোনোদিনও ভাবতেও পারেনি। তোমরা পুরো ভিডিওটা দেখতে মানে দেখলে বুঝতে পারবে যে কটা মাছ পড়লো আর কিরম করে জাল ফেললো। সত্যি সেদিনকে খুব মজা হয়েছিল। তোমরা প্লিজ ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে।
পড়ে যাবে এপারে, এইখানটায় রাখো না,
আরেকটা ছিল না
ওই তো
একটা। তাহলে তুমি নাকি মাছ ধরতে পারো না, মাছ ধরতে পারো তাও পড়েছে, আর যখন ভালোভাবে পড়েছিল তখন পড়েনি।
জালটা কেমন পড়লো দেখলেন রাস্তার মধ্যে।
ইস কি করলো
হ্যাঁ না, বালতি টান, এই নিচে রাখো, নাহলে তোমার তো গায়ে লাগবে।
এরা দুই বন্ধু ধরা পড়ে গেছে। গোলাপি গোলাপি গোলাপি।
বালতিটা
আরে বড্ড বদমাইশি করছে। মাছলি মাছলি, কি সুন্দর জায়গাটা। এখানে মানে আমরা আমরা যখন জাল ফেলছিলাম, এই বৌদিটা বলছিল, বলে দেখো আমি আমিও জাল ফেলতে পারি, আমার কাছে জালটা দাও, আমি একটু ট্রাই করে দেখি। বলে না জালটা ফেলতে গিয়ে বৌদিটা কিরকম হুমড়ি খেয়ে পড়ে যাবে। দেখো তোমরা ভিডিওটা দেখো না, দেখলে তোমাদেরও খুব হাসি লাগবে। ওই পড়েছে পড়েছে এরকম করে পড়ে গেছিলো। কিন্তু সত্যি কথা প্রচুর মাছ পড়েছিল। আমরা এতক্ষণ ধরে যা ফেলতে মানে তুলতে পারিনি, উনি একাই ওরকমভাবে পড়ে গেলেও কী হবে, অনেক মাছ ধরেছিল। তোমরা ভিডিওটা দেখো না, দেখলে খুব এনজয় করতে পারবে। চলে
হ্যাঁ, এখানে আটকা।
ইস, মাছটা পালালো ঘাট থেকে এসে। মাছটা পালালো, জাল থেকে লাফ মেরে ডাঙায় এলো, ডাঙা থেকে লাফ মেরে নিচে চলে গেল। বড় মাছ, পোনা মাছ, পোনা মাছ
কি মাছ আছে মনে হয়,
পালিয়েছে, জলেই চলে গেছে।
আর আছে কি হ্যাঁ আগে ও করে
ওপরে তোলো, ওপরে তোলো। ও অনেক পড়েছে, অনেক। বালতিতে, বালতিতে, বালতিতে।
ওটা ছেড়ে দাও, বাঁধ, এটা ছেড়ে দাও।
আর বালতি নিচে আনিস না, দাঁড়া, মাছ পালাবে, মাছ পালাবে, দাঁড়া।
নে বাইকে দে, বাইকে দে,
বালতির উপরে
ওপরে ছুড়ে দাও, ওপরে ছুড়ে দাও। এই জাল দে।
জেঠিমা একটা দিয়ে দাও।
কোনটা তো বইটা দিয়ে দেবো?
হ্যাঁ, ও তো ও তো দাও না সব সময়।
দাঁড়া, এটা এটা ছাড়িয়ে নি, দে ভিডিওটা করে। মাছ ছাড়া, মাছ ছাড়া।
চান করবো এখন মাছ।
না না না, আমার মা ছাড়াতে পারবি না। না,
বলো বাইরে সবাই বলে জানাবো জানাবো। ঠিক আছে ভাই, নতুন লোক ধরতে গিয়ে পুরোনো লোক
আরে পুরোনো লোক নেই বাড়ি, সেই জন্য রে।
আর ফেলবে?
না না, কটা হয়েছে
বাড়িতেও তো দিতে হবে।
বাড়িতে মাছ আছে।
ঘরে মাছ আছে?
হুম, হ্যাঁ।
রান্না হয়েছে? ওদের তো দুটো দিতে হবে।
দুটোর সময় পরীক্ষা বসাবে।
হুম, হ্যাঁ, ধর নাও দেড়টার মধ্যে ওটা পৌঁছালে তোমার সব কাজ হবে।
ও ওরকম ভুলে যা। এ পড়েছে।
কে দেখো ছোট বৌদি ফেলেছে, ফেলে ওই মাছ হয়েছে।
ওই এখানে ওই ঘাটে নেবে, হালকা করে বাড়িয়ে দিতে পারতো, ঘাটে নেবে।
টান দিলে বোঝা যায়।
পড়েছে পড়েছে, অনেক কটা পড়েছে।
তখন বৌদি জাল ফেলা যায় না, ফেলে মানে তো বৌদিও পড়ে গেছে জালের সঙ্গে।
এই তো
ওই তো পড়েছে, এই ওই পড়েছে।
ও অনেকটা পড়েছে, বেরি এ ওই দেখো নিচেও পড়েছে,
মাছ থাকলে বেড়ে পড়লেও মাছ। এই তো একটা।
যত রাজ্যের পাতা পড়েছে। এই আস্তে, এই কাঁটা বাঁকা, এই ওদের পুকুরে চলে যাবে।
এইটা ঠিক করো।
কতগুলো মাছ ধরা হয়ে গেছে দেখেছো? অনেকগুলো, প্রায় আট নটা হয়ে গেছে। তো হয়ে গেল, আর মাছ ধরা হবে না। এবার জালটা ধুয়ে রেখে দেওয়া হবে। তারপরে ভিডিওটা দেখো কি করি আজকে সারাদিনে, ভিডিওটা শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো।